আমেরিকার অ্যাঞ্জেলস ক্যালিফোর্নিয়া ভয়াবহ দাবানলে জলেপুরে শেষ হয়ে যাচ্ছে এটাই আল্লাহর উত্তম পরিকল্পনা গাজা জ্বালানোর জন্য বিলিয়ন মিলিয়ন টাকা খরচ করে আগুন দিয়েছিল যারা সেই বিনা খরচে আমেরিকার লস অ্যাঞ্জেলস ক্যালিফোর্নিয়া ভয়াবহ দাবানলে জলেপুরে শেষ হয়ে যাচ্ছে এটাই আল্লাহর উত্তম পরিকল্পনা কাউকে মেরে বড় হওয়া যায় না কাউকে কষ্ট দিয়ে সুখী হওয়া যায় না আল্লাহ বলছেন নুজি কান্না হম আদনা আজা আবিল আকবার জরুন আল্লাহ বলছেন আর অবশ্যই আমি তাদেরকে গুরুতর আজাব দেওয়ার আগে হালকা আজাবের স্বাদ অনুভব করাবো যাতে তারা আমি আল্লাহর দিকে ফিরে আসে অ্যান্ড আই উইল শিউরি দ্যাট দ্যান টেস্ট দ্য নেরার অফ গ্রেটার দেখেন দাবানলে জলতে জ্বলতে শেষ হয়ে যাচ্ছে মনে রাখবেন মনে রাখবেন বিচার দিন হবে মুসলিম বিশ্ব জাগো জাগো শোনো ফিলিস্তিনিদের চিৎকার সময় এসেছে গোরে দাঁড়াবার প্রাণের দাবি আলাকসা সময় এসেছে গোরে দাঁড়াবার প্রাণের দাবি আলাকসা আকসায় আমাদের চেতনা আকসা কেড়ে নিতে দিব না আকসায় আমাদের চেতনা আকসা কেড়ে নিতে দিব না দাও ফিরে দাও ইমানি প্রাণের দাবি আলাকসা মুসলিম বিশ্ব জাগো জাগো শোনো ফিলিস্তিনিদের চিৎকার মুসলিম বিশ্ব জাগো জাগো শুনো ফিলিস্তিনিদের চিৎকার সময় এসেছে ঘুরে দাঁড়াবার পানির দাবি আলাকসা আর কত ঘুমিয়ে থাকবে তুমি জ্বলছে পুড়ছে ফিলিস্তিনিদের জন্মভূমি ঠিক কিনা আর কত ঘুমিয়ে থাকবে তুমি জ্বলছে পুড়ছে ফিলিস্তিনিদের জন্মভূমি বদলা নিব এবার প্রাণের দাবি আলাকসা নারে তাকে বীর নারা মুসলিম বিশ্ব জাগো জাগো শোনো ফিলিস্তিনিদের তিনি চিৎকার মুসলিম বিশ্ব জাগো জাগো শোনো ফিলিস তিনি চিৎকার সময় সে চেহে গোরে দাঁড়া প্রাণের দাবি আলাকসা। লাক্সা সময়ে সে চেহে গোরে দাঁড়া প্রাণের দাবি আলাকসা। লাক্সা একটা জবান ও বন্ধ রাখবেন না ওই মসজিদের মধ্যে নবী নামাজ পড়ছে কয় কাট নবীকে একলা না না নবীজি নামাজ পড়তেছে নবীর পিছনে এক লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বর দাঁড়ায় গেছে আমার নবী হলো ইমাম আর এক লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বর নবীর পিছনে মুক্তাদি হইয়া দাঁড়ায় গেছে এই জন্য নবীর একটা উপাধি হলো ইমামুল মুরসালিন সব নবীদের ইমাম নবী নামাজ পড়াইয়া এবার উড়াল দিছে বুরাক লইয়া কয় বুরাক লইয়া প্রথম আকাশে গেল আদম নবীর সঙ্গে দেখা হলো